হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ এই রেসিপিটা বানাবো পোস্ত আলু। পোস্ত আলু কীভাবে বানাই, আমি যেভাবে বাড়িতে তৈরি করি পোস্ত আলু, অবশ্য আপনারা বাড়িতে বানাবেন, এত সহজভাবে পোস্ত আলুটা তৈরি করতে পারবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিওতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন আমি পোস্ত আলুর জন্যে কী কী নিয়েছি আপনাদেরকে দেখে দিই। ধুয়ে কেটে রেখেছি আলু। আমি আলু এনাকে ছোটো ছোটো করে কেটে রেখেছি। এখানে পোস্ত, কাঁচা লঙ্কা, রসুন, আদা একসঙ্গে বেটে রেখেছি। পেঁয়াজ কুচানো আছে, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ, ধনে পাতা কুচি, সরিষার তেল। পরিমাণ মতো আমার যদি পানি প্রয়োজন হয় আমি পানি নিয়ে নেব। এবার চলুন আমি আলু ওনাকে ভেজে নেবো লাল লাল করে। আমি রান্নাটা শুরু করব। আমরা দেখতে থাকুন আমি কীভাবে পোস্ত আলুটা বাড়িতে তৈরি করি। চলুন বন্ধুরা, আমি গ্যাসটা অন করে নেব। গ্যাসটা অন করে নিয়েছি। এবার আমি গ্যাসের মধ্যে কড়াইটা আমি চাপিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে যাক বন্ধুরা, আলুগুলো ভেজে নেবো। আলু পোস্ত বাঙালিদের পছন্দ, একটা অসাধারণ রেসিপি। এই রেসিপিটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবেন, ছোটো বড়ো সবাই পছন্দ করবে। দেখুন বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে। আমি সরিষার তেলটা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে, আলুগুলোকে ভেজে নেবো। তেলটা গরম হয়ে যাক বন্ধুরা। তেলটা গরম হয়েছে বন্ধুরা, আমি আলুগুলোকে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেবো। আমি একবার নেড়ে দেবো বন্ধুরা আলুগুলো। আলুর মধ্যে অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আমি একবার নেড়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে আলুগুনা। দেখুন বন্ধুরা, ওই কড়াইয়ে অল্প পরিমাণ তেল দেবো। দেখুন বন্ধুরা, কড়াইয়ে তেলের মধ্যে আমি অল্প সামান্য পাঁচ ফোড়ন দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি পেঁয়াজ কুচানোটা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। আমি একবার নেড়ে দেবো।
বাঙালির প্রিয় আলু পোস্ত আমি যেভাবে বাড়িতে তৈরি করছি, অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে এরকম করে খাবেন, দেখবেন খুব সুস্বাদু লাগবে। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমি অল্প পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি মশলাগুলো সব দিয়ে দেবো। এখানে হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একসঙ্গে দিয়ে দেবো। আপনারা যদি হলুদটা পছন্দ না করেন আপনারা দেবেন না। আমি একবার নেড়ে দেবো। সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো। লবণটা আপনারা বুঝে সুঝে নেবেন, আমরা যে পরিমাণ ঝাল খাবেন সেই পরিমাণ ঝাল দেবেন। আমি আর একবার নেড়ে দেবো। সামান্য পরিমাণ পানি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। দেখুন বন্ধুরা, পোস্ত, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছি, আমি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। সামান্য পরিমাণ পানি দিয়ে দেবো। ভালো করে মশলাটা কষিয়ে নেবো আমি। একবার নেড়ে দেবো। দেখুন বন্ধুরা, মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। আমি আলুগুলো ভেজে রেখেছি, আমি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। আমি আরেকবার নেড়ে দেবো। দেখুন বন্ধুরা, যত ভালো করে কষাবেন তত খেতে ভালো লাগবে। যখন আলু পোস্ত বানাবেন তখন পেঁয়াজটা একটু বেশি দিবেন, পেঁয়াজ দিলে একটু ভালো লাগে খেতে। দেখুন কত সুন্দর কালার এসে। দেখুন বন্ধুরা, আমার আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এই গ্লাসের হাফ গ্লাস পানি দেবো। আমি একবার নেড়ে দেবো। দেখেন কালারটা কত সুন্দর এসে। দেখুন বন্ধুরা, ধনে পাতা কুচিয়ে দিয়ে দেবো বন্ধুরা। আমি আর একবার নেড়ে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে পোস্ত আলুটা। আমি একবার নেড়ে দেবো, দেখে নেবো আমি একবার। দেখেন কত সুন্দর লাগছে দেখতে। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। দেখেন আমার পোস্ত আলুটা হয়ে গেছে। দেখেন আমি নেড়ে দেখিয়ে দেবো। দেখুন বন্ধুরা, গ্যাসটা অফ করে দেবো আমি। এবার চলুন, আমার পোস্ত আলুটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো।
দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, লোভনীয় হয়েছে। আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর আমাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকন থেকে ক্লিক করবেন।